লাইট নেই।
প্রচারের শেষ দিনে দিলীপ ঘোষের চমক। আমরা এই গ্রামের মন্দিরে এসে সিঁড়িতে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। ঠিক যেভাবে গত একত্রিশে মার্চ এই মন্দিরের সিঁড়িতে বসে পড়েছিলেন তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। সেদিন আমরা এই গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রত্যক্ষ করেছিলেন কীর্তি আজাদ। ঢুকে পড়েছিলেন আমরা এর আনন্দময়ী কালী মন্দিরে, সিঁড়িতে বসে পড়েছিলেন। শনিবার প্রচারের শেষ দিনে প্রতিদ্বন্দ্বী কীর্তি আজাদকে আগাগোড়া ব্যঙ্গ করলেন দিলীপ ঘোষ। একইভাবে সেই সিঁড়িতে বসেই জানালেন, ওনাকে দলের লোকেরাই নিতে পারছে না, সাধারণ মানুষ কিভাবে নেবে?
আজকে আমরা সেই মন্দিরে এলাম যেখানে আমাদের প্রতিবন্ধীর প্রতিস্পর্ধীর নৌকো ডুবে গেছিল।
আসলে মাথায় হাত দিয়ে বসে বললেন যে মানে
পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন। আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়। দেবাদেব মহাদেব আছেন, মা তারা আছেন, রাধাকৃষ্ণ আছেন, তাদের কাছে আজকে আমি নিবেদন করতে এসেছি যে পশ্চিমবাংলায় রাজনৈতিক হিংসা বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মহিলাদের উপর অত্যাচার বন্ধ করো। এই নির্বাচন থেকে যেন এর পরিষ্কার হয়ে যায়, বাঙালিকে যেন মাথা উঁচু করে সুযোগ, রাজনীতি করার সুযোগ দাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম। দেখুন, এইভাবে উনি শুরু করেছেন, পার্টির লোকেরা অ্যাকসেপ্ট করেনি ওনাকে, বাংলা কি অ্যাকসেপ্ট করবে?
উনি তালা খেয়ে ঢুকেছিলেন।
সে যা হয়েছে সবাই জেনেছে। পশ্চিমবাংলাকে না বুঝে অনেকে এখানে নেতাগিরি করতে আসে। পশ্চিমবাংলার মানুষ কিন্তু সবাইকে স্বীকার করে না।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time. প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন, চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।